আমরা তো ইনসিকিউরিটি তো বুঝছি এরকম করতে থাকলে তো আমাদের ডিউটি করাটাই অসম্ভব হয়ে পড়ছে মার খেয়ে তো আর কত আর কত মার খাবো ডা পেটানো নার্স পেটানো এই ঘটনাটা তো আজকে বা কালকে হচ্ছে না এটা তো প্রতিনিয়ত নিউজ পেপার খবরের কাগজে দেখাই যায় এইগুলো তো ঠিক না এগুলো তো নিন্দনীয় না রাত্রিকালীন ডিউটিতে কর্তব্যরত ডাক্তার এবং নার্সদেরকে বেধরক মার তৃণমূল নেতার দেওয়া হলো খুনের হুমকি ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী গ্রেপ্তার অভিযুক্ত তৃণমূল নেতা আমরা সবাই ডিউটিতে ছিলাম আজকে আমাদের হাসপাতালে কোনো একজন বাড়ির লোক এসে আমাদের এবং আমার হঠাৎ করে চড়াও হয় আমাদেরকে অ্যাটাক করে কি কারণে কারণটা তিনি কোনো একটা কিছু জানতে চান কিন্তু তিনি সঠিকভাবে কমিউনিকেট করলেন না এসে হঠাৎ করে সিস্টারদের উপর অ্যাটাক করলেন এবার সিস্টাররা সভাপতি ভয় পেয়ে গিয়ে আটকানোর চেষ্টা করলেন তখন ওনাকে ভার্বাল অ্যাবিউজ করা হয় এবং ফিজিক্যালি করা হয় এবার উনি ভয় পেয়ে রীতিমতো চিৎকার চাটামি শুরু করেন সেই মুহূর্তে একটা পাবলিক জড়া হয় আমি পাশের পেশেন্ট দেখছিলাম আমি এবং আমার যারা অন্য স্টাফরা ছিলাম সবাই ভয় পেয়ে দৌড়ে আসি এবার আমরা যখন আটকাতে আসি আমি যখন আটকাতে আসি তখন আমার উপর ওনারা চড়াও হয় এবং মারতে চান হাসতে চান এবার আমি আটকাতে গেছি তখন সিস্টারকে ওনারা প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেন এবং খুব বাজে ল্যাঙ্গুয়েজে মানে ভার্বাল অ্যাবিউজ করেন কতজন ছিল তারা তারা মোটামুটি দুজন প্রাইমারিলি আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি একজন পুরুষ ছিলেন একজন মহিলা ছিলেন কি নাম তার নামটা এখনও আমরা সঠিক জানতে পারিনি সেটা আমাদের থানার স্যাররা এসেছিলেন ওনারা হয়তো বলতে পারেন অভিযোগ কি জমা পড়েছে স্যার আমরা একটা লিখিত অভিযোগ আমাদের হয়েছিল থানায় দিয়েছি বাকিটা থানার তদন্ত সতর্ক ব্যাপার কি চাইছেন এখন এখন আমরা এর উপযুক্ত বিচার চাই আমরা যে সময় ডিউটিতে ছিলাম সে সময় অন ডিউটি যারা মানে থানার যারা সিভিক ভলান্টিয়ার দাদা বা দিদি ছিলেন আমরা ওই ঘটনার মুহূর্তে কাউকে দেখতে পাইনি চিৎকার চাচামিচি শুনে বাইরে কিছু পেশেন্টের বাড়ির লোকটাই আমাদের সামনে দাঁড়ায় কিন্তু তখন কিন্তু অন ডিউটি সিভিক ভলেন্টিয়ার দাদাকে আমরা চোখে পড়তে দেখি কোথাও কি ভাঙচুর চালানো হয়েছে ভাঙচুর বলতে এই মুহূর্তে ও ভাঙচুরের সেরকম কিছু ঘটনা নেই কিন্তু ওনাদের উপর এবং আমার উপর ফিজিক্যাল অ্যাবিউজ করা আচ্ছা মারধর করা হয়েছিল হ্যাঁ সিস্টারের গায়ে হাত তোলা এবং আমার গায়ে হাত তোলা হয় কি ঘটেছিল ওনার একটা পেশেন্ট ভর্তি আছে তো উনি এসে পেশেন্টের সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করছেন যে ডক্টর কে মানে ডক্টর নেই কেন নার্স নেই কে নেই কেন আমরা তো আছি বলুন কী হয়েছে আপনার সমস্যা কোথায় উনি পেশেন্টের ব্যাপারে কোনো খোঁজখবর না নিয়েই হঠাৎ করে আমার উপর মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন মানে তেরে আসেন রীতিমতো আমাকে থ্রেট দেয় যে আপনাকে দেখে নেবো আপনাকে আমি মেরে ফেলবো তারপরে যখন আমি চিৎকার চেঁচামেচি শুরু করি তখন পাশের রুম থেকে মানে আমাদের যিনি অন কল এম উনি এসেছিলেন এসে তারপর যখন উনি আমাকে প্রোটেক্ট করার চেষ্টা করেন তখন ওনার হচ্ছে বাড়ির লোক রীতিমতো একজন মহিলা ছিলেন আর ওই যিনি হচ্ছে আমার মানে ব্যবহারটা করেছিলেন তিনি ছিলেন সে রীতিমতো স্যারের উপর চড়াও হয় স্যারকে হাত দিয়ে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে তার যে হচ্ছে ফিমেল পার্টি ছিল সেও রীতিমতো স্যারের উপর চড়াও হয়

নিরাপত্তার অভাব রয়েছে না হলে একজন এইরকমভাবে আমাদের অন কি অবস্থায় নার্সিং স্টেশনে এসে এই ধরনের ঘটনা তো ঘটাতে পারে না তাই না নিরাপত্তার অবশ্যই অভাব রয়েছে বলতে পারছি না সেটা আমার জানা নেই উনি প্রভাবশালী কি না আমি সেটার কোনো ইনফরমেশন আমি জানি এটা অবশ্যই নিন্দনীয় একজন অন ডিউটি স্টাফ তার উপর ফিমেল এইরকমভাবে যদি রাত আমাদের সাথে এরকম ঘটনা ঘটে এটা তো মানে নেওয়া যাচ্ছে হ্যাঁ এটা একদম আমাদের দিট দেওয়ালে একদম এসে থেকেছে এর বিরুদ্ধে মানে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আমি আমাদের যে অথরিটি আমি চাইছি ওনারা যেন যা যা যথোপযুক্ত যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া আমরা তো তো ভুগছি এরকম করতে থাকলে তো আমাদের ডিউটি করাটাই অসম্ভব হয়ে পড়ছে মার খেয়ে তো আর কত আর কত মার খাবো তা পেটানো নার্স পেটানো এই ঘটনাটা তো আজকে বা কালকে হচ্ছে না এটা তো প্রতিনিয়ত নিউজ পেপার খবরের কাগজে দেখাই যায় এইগুলো তো ঠিক না এগুলো তো নিন্দনীয় না আরজিকর কাণ্ড ঘটনার প্রতিবাদ মিছিলে মন্ত্রীর সঙ্গে হাঁটতে দেখা গিয়েছে অভিযুক্ত নেতাকে কটাক্ষের সুর বিরোধীদের গলায় দেখুন তৃণমূল কংগ্রেসের অপর নামই হচ্ছে দুষ্কৃতি সন্ত্রাস এদের দুষ্কৃতি এবং সন্ত্রাস না করলে তৃণমূল দলটাই থাকবে না এবং কি এই যে নির্যাতিতা আরজিকর কলেজের যে পড়োয়া ছাত্রী পড়ুয়া ছাত্রীর যে নির্মমভাবে হত্যা হয়েছে তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে এবং তৃণমূলের সমস্ত নেতা মন্ত্রী কর্মীদেরকে অবরোধ করতে দেখা গিয়েছে বিক্ষোভ মিছিল করতে দেখা দিয়েছে এবং মুখ্যমন্ত্রী নিজের বিরুদ্ধেই নিজে বিরোধিতা করছে পথে নেমেছে উনি পুলিশ মন্ত্রী সব মন্ত্রী তারপরে আমাদের এখানে হরিশ্চন্দ্রপুরেও হরিশ্চন্দ্রপুর বিধানসভার মধ্যেও গতকাল তৃণমূলের মন্ত্রী নেতা কর্মীদেরকে বিক্ষোভ করতে দেখা গেছে বিক্ষোভ মঞ্চ করতে দেখা দিয়েছে এবং তারই সঙ্গে একজন দুষ্কৃতী তৃণমূল নেতা ছিলেন মন্ত্রীর সাথে সেই তৃণমূলের দুষ্কৃতী নেতা কি কর্মী সে গিয়ে হরিশ্চন্দ্রপুর হসপিটালের মধ্যে ডাক্তারকে হেনস্থা করছে নার্সকে হেনস্থা করছে এবং কি খুনের হুমকি পর্যন্ত দিয়েছে এইদিকে এরা আবার নির্যাতিতার নির্মমভাবে হত্যাকারীর ফাঁসির দাবি করছে তো তৃণমূল দলটাই তো প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে জড়িত এইসব কার্যকলাপের সাথে তৃণমূলের নেতা মন্ত্রী কর্মীরাই তো পরোক্ষ বা প্রত্যক্ষভাবে জড়িত এইসব কার্যকলাপের সাথে যে সারা পশ্চিমবঙ্গের মধ্যে হসপিটালে বলুন যে এইভাবে গণ্ডগোলগুলো হচ্ছে তার সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে নেতা কর্মীরাই জড়িত এবং তারাই দাবি করছে নির্যাতিতার ফাঁসি চায় নির্যাতিতার যিনি দুষ্কৃতি যারা আছে তার ফাঁসি চায় আশ্চর্যজনক ব্যাপার যে এদের যে কার্যকলাপগুলো দেখে তো এর মানুষ বুঝতে পারছে কারা করছে সেই জন্য তো মানুষ ঘটি বাটি সমস্ত জনসাধারণ মোহনবাগান ইস্টবেঙ্গল সভায় সবাই একত্রিতভাবে হয়ে রাস্তায় নেমেছে নির্যাতিতার ফাঁসি চায় তাছাড়া আমাদের যিনি মন্ত্রী আছেন হরিশ্চন্দ্রপুর বিধানসভার তাজামুল হুসেন উনি তো এইসব নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আর আবার আবার উনি মঞ্চে বসে হ্যাঁ নির্যাতিতার যিনি নির্যাতিতার যিনি দোষী ওনার ফাঁসির দাবি করছেন খুব লজ্জা হওয়া উচিত তৃণমূল কংগ্রেস নিয়ে একদার কিন্তু পদত্যাগ করা দেওয়া উচিত তৎক্ষণাৎ পদক্ষ করে দেওয়া উচিত এইসব ঘটনা ঘটার পর ওনারা যখন অঞ্চল সভাপতি বলছেন যে তৃণমূল করে না তাহলে পরে আমাদেরকে এক একটা করে ছবি ভাইরাল করে দেখাতে হবে যে উনি তৃণমূল করেন কি করেন না মন্ত্রীর সাথে দেখতে পাওয়া যায় কি পাওয়া যায় না তাহলে সেগুলো আমাদেরকে ভাইরাল করে দেখাতে হবে সাংবাদিকের দরকার পড়বে না আশা করি যদি এই জিনিসটা বলে থাকেন মানে যখনই অপরাধ করবে তখনই কেউ তৃণমূল করে না নাহলে সবাই তৃণমূল কর্মী ওদের আবারও চিকিৎসকের উপর হামলার অভিযোগ হরিশচন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে সম্প্রতি কলকাতা রাজ্যকর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে গিয়েছে এক মহিলা চিকিৎসকের সাথে নরকীয় কাণ্ড আর এই ঘটনার জেরে গোটা বাংলা জুড়ে হাসপাতালে ডাক্তার এবং নার্সদের রাত্রিকালীন ডিউটিতে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে আর এই অবস্থায় মালদা জেলায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে রবিবার রাত্রিকালীন ডিউটি চলার সময় কর্তব্যরত চিকিৎসক এবং নার্সদের উপর হামলা চালানো এলাকার তৃণমূল এক নেতা অভিযোগ অবিনাশ নামে ওই নেতা গ্রামীণ হাসপাতালে মঙ্গলবার রাত্রি এগারোটা নাগাদ নার্সিং স্টেশনে ঢুকে হঠাৎ করে কর্তব্যরত নার্সদের দিকে অশ্লীল ভাষায় আক্রমণ করে অশ্রাপ্য গালিগালাজ শুরু করে নার্সদেরকে এমনকি সেখানে উপস্থিত মেডিকেল অফিসার প্রভাকর সাহা ঘটনার প্রতিবাদ করলে তাকে বেধরক মারধর করা হয় বলে অভিযোগ পাশাপাশি উপস্থিত নার্সদেরকে খুনের হুমকি দেন ওই নেতা আরও অভিযোগ নার্সদের দিকে তিনি শারীরিক নিগ্রহ করতে তেরে যান যদিও সেখানে উপস্থিত চিকিৎসক এবং কর্মীরা ওই নেতাকে আটকে দেন এখানে এই খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায় ঘটনার খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার আইসির সঙ্গে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে আর এই ঘটনার পরে প্রশ্ন উঠতে শুরু করেছে জেলার হরিশ্চন্দ্রপুর গ্রাম হাসপাতালেও চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের কোনো নিরাপত্তা নেই আতঙ্কে রয়েছেন নার্স ও চিকিৎসকরা ইতিমধ্যে হাসপাতালের পক্ষ থেকে হরিশ্চন্দ্রপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে প্রসঙ্গত অবিনাশ দাস নামে ওই তৃণমূল নেতাকে হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী এবং হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তাজমুল হোসেন এর সঙ্গে আর্জিকর কাণ্ড ঘটনার প্রতিবাদ মিছিলে একসঙ্গে হাঁটতে দেখা গিয়েছে যদিও অন্যদিকে তৃণমূল অঞ্চল সভাপতি সাফাই দলের কেউ ছিল না অভিযুক্ত আইন আইনের পথেই চলবে এখানে একটা ছেলে আজকে গোটা পশ্চিমবঙ্গ তোটা গোটা ভারতবর্ষে একটা যা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে আজকে হসপিটালের গ্রুপ ডি থেকে শুরু করে স্টাফ মানে নার্স থেকে শুরু করে ডক্টররা যা অক্লান্ত পরিশ্রম করে যে আজকে মানুষের জীবন বাঁচাচ্ছে তারা মানুষের পরিষেবা দিচ্ছে তাদের উপর এইভাবে মানে আক্রমণ করা খুব লজ্জাজনক ঘটনা যে বা যারা এই ধরনের আক্রমণ করেছে আমি প্রশাসনের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটা আবেদন রাখব তাদের বিরুদ্ধে যেন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হয় যে এরকম ঘটনা ঘটিছে সে তৃণমূল নেতা বলে পরিচিত আর তৃণমূলই করে সে মানে দীর্ঘদিন ধরে কি বলবেন দেখেন আমার জানা নেই সে তৃণমূল করে কি না সে যদি যেই দলেরই থাক না কেন তৃণমূলেরই দলের যদি থাকে তার বিরুদ্ধে যেন কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নেই একদিকে পথে নামতে দেখা যাচ্ছে তৃণমূল নেতৃত্বকে মানে সরব এলাকার নেতা কর্মীরা আর অন্যদিকে আজকে আক্রান্ত হতে হলো একজন চিকিৎসক এমনকি এক নার্সকে এটা কিভাবে দেখছেন দেখেন আমাদের মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো উনিও রাস্তায় নেমেছেন যে নক্কারজনক ঘটনা আর্জি করে ঘটেছে সেই দোষীদের অবিলম্বে ফাঁসির দাবিতে সমস্ত তৃণমূল রাস্তায় নেমেছে স্বয়ং মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন এবং এখানে যারা ডাক্তার বা নার্সদের উপর আক্রমণ করবে যারা তাদের বিরুদ্ধেও দরগতভাবে ব্যবস্থা নেওয়া হবে সে যে কোনো দলের থাক না কেন অবিলম্বে ওই নেতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছে এলাকার বিরোধীরা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে